সম্মানিত দর্শক, আমি ডাক্তার আনোয়ারুল হকের একটি গল্প পড়ছি। গল্পের নাম অসুন্দরের পরম বেদনায় সুন্দরের আহ্বান। রাতের আধার ধীরে ধীরে ঘনিয়ে আসছে, মেঘে ঢাকা আকাশে বৃষ্টির আভাস। প্রকৃতির স্তব্ধতায় এক ধরনের বেদনার সুর লুকিয়ে আছে। অন্ধকার গলি দিয়ে হেঁটে যাচ্ছে অনিমেষ। চারপাশে এক অদ্ভুত নির্জনতা, যেন সব কিছু থেমে গেছে। তার ভেতরেও ছিল এক গভীর শূন্যতা, যা তাকে ভেতর থেকে গ্রাস করে নিচ্ছিল। অনিমেষের জীবন আজ অন্ধকারের রাজত্ব। স্বপ্নগুলো যেন ভেঙে চুরমার হয়ে গেছে। প্রেমিকা সুদীপ্তার সাথে তার সম্পর্কের অবসান ঘটেছে কয়েকদিন আগেই। সে সময়টুকুতে যে ভালোবাসা, যে স্বপ্নগুলো বুনেছিল, সব কিছু আজ তার কাছে অসুন্দর বলে মনে হচ্ছে। সুদীপ্তার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত, প্রতিটি হাসি, প্রতিটি কান্না, সব কিছুই যেন আজ পরিণত হয়েছে এক অভিশাপে। একদিন একই পথে একই সাথে হেঁটেছিল তারা, কথা বলেছিল জীবনের ভবিষ্যতের আরেকটি নূতন ভোরের স্বপ্ন নিয়ে। কিন্তু এখন অনিমেষের মনে হচ্ছে সেই সব স্বপ্ন ছিল মিথ্যা, সেই সব স্মৃতিগুলো ছিল অসুন্দর। আর তার মন যেন সেই হতাশায় ডুবে যাচ্ছিল। তখন হঠাৎ তার মনে পড়ল একটি পুরনো কথা, প্রকৃতির মাঝে সব সময়ই সুন্দরের আহ্বান থাকে, শুধু আমাদের সেটি খুঁজে নিতে হয়। অনিমেষ থমকে দাঁড়ায়। গলির এক কোণে একটি ছোট্ট ফুল ফুটে আছে, কালো মাটির মাঝে সাদা রঙের একটি কাঁটাহীন ফুল। তার দিকে তাকিয়ে থাকতেই সে বুঝতে পারে জীবনের প্রতিটি অন্ধকারের মাঝেও এক টুকরো আলো থাকে। এই অন্ধকারের, এই বেদনার মুহূর্তে সুন্দরের আহ্বান ছিল তার জন্য অপেক্ষা করছে। সে বুঝতে পারে সম্পর্কের অবসান তার জীবনের এক অধ্যায়, কিন্তু তার মানে এই নয় যে তার জীবন আর কোনো সুন্দর থাকবে না। জীবনের প্রতিটি হতাশা, প্রতিটি বেদনার মাঝে সুন্দরের আহ্বান থাকে, যা তাকে আবার নতুন করে শুরু করতে সাহায্য করবে। অনিমেষ ধীরে ধীরে হাঁটতে শুরু করে। তার মন থেকে হতাশা ধীরে ধীরে কেটে যাচ্ছে। অন্ধকার গলি থেকে বেরিয়ে এসে নূতন করে জীবনকে গ্রহণ করার সংকল্প করে, কারণ সে জানে সুন্দরের অসুন্দরের পরম বেদনায় সুন্দরের প্রকৃত আহ্বান লুকিয়ে থাকে। সুপ্রিয় দর্শক, এই ছোট্ট গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই রকম গল্প এই চ্যানেলে প্রতিদিন পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।